দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকার ভাই ভাই অ্যাগ্রো ফার্মে। দেখছেন বেশ কিছু দুধের গাভী গরু, আজকে আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর ভাই। আতাউর ভাইকে দেখছেন খড় দিচ্ছেন, সকালবেলায়
আমাদের তো
খড় দিচ্ছেন। আসলে অনেক জায়গায় অনেক খায়, কেউ সকালে ঘাস দেয়। আমরা শুনি আতাউর ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালাম ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আজকে কি দিচ্ছেন? মানে ঈদ ঈদের আগে এটাই শেষ না আরেকটা থাকবে?
না, এটাই শেষ করে দিব,
এটাই শেষ করে দিবেন? ঈদের আগে আর কি প্যাকেজ ট্যাকেজ হবে না?
হতেও পারে, বলা যাবে না।
বলা যাবে না। আচ্ছা, গরু কতগুলো সংগ্রহে আছে আসলে খামারে?
গরু আছে এগারো বারোটা আছে,
এগারো বারোটা সব দুধের গরু। কেমন রেঞ্জের দুধের গরু আছে?
আছে নিম্নে আছে দশ লিটার এগারো লিটার, ঊর্ধ্বে আছে বিশ লিটার পর্যন্ত।
আচ্ছা, উপরে বিশ লিটার পর্যন্ত, মানে যেই আসবে দেখে শুনে বুঝে কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই।
তো আজকে আপনি কি দিচ্ছেন আমাদের?
আজকে দিব তিনটা গাভী বাচ্চা, ছোট বড় মিলায় আর কি।
ছোট বড় মিলায় তিনটা গাভী এবং তিনটা বাছুর।
আচ্ছা তো হুম হুম
আচ্ছা, প্রথম আমরা কোনটা ধরবো?
প্রথম ধরেন
আচ্ছা, ওই পাশ থেকে আসি না, এই পাশ থেকে আসি।
এখানে দিব একটা বিগ সাইজের
বিগ সাইজের ডবল বডির, এটা কি Jersey?
ডবল বডির একটা গরু,
Sorry Friesian, Holstein Friesian, Holstein.
Holstein Friesian. গরুর জাত দেখেন, জাত গলা একবারে মাথা সহ একবারে কোনো
হ্যাঁ হ্যাঁ,
যাকে বলা হয় জাত।
যাকে বলা হয় জাত না
হ্যাঁ, আর অত জাত বানা বুঝা বুঝাইতে পারবো না, কেন জানেন?
কেন?
অনেকদিন ধরে জাত বুঝাচ্ছি, এখন যদি আবার যদি ওই জাতের উপর কথা বলি তাহলে খারাপ ভাববে, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, খারাপ ভাবে। আচ্ছা, বয়স কিরকম এটা?
বয়সে তো চার দাঁতে খিল হয়েছে, ছয় দাঁত, চার দাঁতে খিল হয়েছে, ছয় দাঁত বয়স।
ছয় দাঁতে? আচ্ছা, চার দাঁতে খিল, ছয় দাঁত বয়স। আচ্ছা,
গরুটা একটু খালি খুলে দেখি,
হুম
একটু খুলে দেখি এটা কি জাতের একটা গরু, যাকে গাভী বলা হয়, বুঝছেন?
হুম হুম হুম
চারটা বাট পাবে চার জায়গায়,
আচ্ছা, চারটা বার চার জায়গায় আছে।
চারটা বাট পাবে চার জায়গায়। সেটতে একবারে সেই যে দুধের ভানগুলা দেখেন, সেই একটা জাতের গরু, মানে ছোট জঙ্গলে বড় বাঘ যাকে বলা হয়, বড় বাঘ।
হ্যাঁ, সেই জাতের গরু, ছোট জঙ্গলে বড় বাঘ।
দুধ উনি সকালবেলা এগারো থেকে দশ থেকে এগারো কেজি দহন করে দিবি সকালবেলা, বিকালে পাঁচ থেকে ছয়।
আচ্ছা, সকালবেলা আর বিকেলে? বিকেলে পাঁচ থেকে ছয়,
আমি ষোলো কেজি গ্যারেন্টি দিব।
ষোলো কেজি গ্যারান্টি।
হ্যাঁ, চার দাঁতে খেলি যে ছয় দাঁত।
আচ্ছা, বয়স বয়স কয় দাঁত বললেন?
এই যে চৌচাটা দেখেন, এই এই চোষা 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 একবারে পাতলা।
হুম, চোষা। হুম, আচ্ছা, বাঁধেন, ওটা বাঁধেন। গেল এটা একটা।
আর আমাদের এইদিকে আর দুধ আর কত দিবে দেখেন না, সুপারি সার কিভাবে খায়।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা,
তারপরে এই যে এখানে একটা দিব জার্সির মধ্যে ক্রস, বুঝছেন?
এটা কি জার্সি? আচ্ছা, জার্সির মধ্যে ক্রস।
জার্সির মধ্যে ক্রস। আর এই চোষাটা দেখেন একবারে পাতলা, একবারে যেখানে ধরবেন।
হুম
এই যে কানে দেখেন একবার ভরপূর্ণ পশম।
হুম,
হুম, বয়স কেবল কিন্তু দুই দাঁত, দাঁত হয়েছে খালি কেবল দুইটা দাঁত বয়স।
কেবল দুই দাঁত। আচ্ছা,
এই যে ভাষার সেটটা দেখেন, হ্যাঁ দুই দাঁত বয়স, সাথে একটা দিব এই যে বকনা বাচ্চা।
হুম, বকনা বাছুর।
হ্যাঁ, আর ওইটা কিন্তু এই সার বছর, এই সার বছরটা, হ্যাঁ প্রথমটা।
ওইটা হচ্ছে ষাঁড় বাছুর। প্রথমটার প্রথমটা হচ্ছে ষাঁড় বাছুর, এটা হচ্ছে বকনা।
হ্যাঁ ওইটা হচ্ছে বকনা। হ্যাঁ এটা দুই দাঁত, এটা দুধ দিব বারো কেজি আমি বর্তমানে।
হ্যাঁ, বারো কেজি বর্তমান।
হ্যাঁ দুইবারে বারো কেজি, সকালবেলা আট সাড়ে আট কেজি দুধ দিব।
আচ্ছা,
এই যে এই যে দেখেন।
হুম, তারপরে
তারপরে এই যে এখানে একটা জার্সির মধ্যে ক্রস দিব, যাকে বলা হয় একবারে গুলমরিচ, গুলমরিচ,
জার্সির মধ্যে ক্রস। কি
গুলমরিচ, গুলমরিচ।
গোলমরিচ।
এ ছোট জিনিসের উপর এত ঝাল।
হ্যাঁ,
দুধ দিব তেরো থেকে চোদ্দ কেজি গ্যারেন্টি একবারে।
তেরো থেকে চোদ্দ কেজি। বয়স
বয়স এটা সাতাতে খেলেছি ভাই।
ছয় দাঁতে খিল।
হুম, আর সাথে একটা বাচ্চা দেখেন,
আচ্ছা, ছয় দাঁতে খিল, তেরো থেকে চোদ্দ। সাদা হচ্ছে সেই বাচ্চা একটা।
বাচ্চাটা মানে কি, হ্যাঁ লাভি করে এখনো, না না এই যে লাভি দেখেন, লাভি আছে।
নাভি পাড়ে না এখনো? হ্যাঁ,
হ্যাঁ, আর চোষা গাভীটা সবসময় লক্ষ্য করতে হবে এই চামড়াটার উপর, বুঝছেন?
চামড়াটা হ্যাঁ
এই চামড়াটার উপর যে গাভীটা দুধ দিবে ওর চামড়া অবশ্যই পাতলা হইতে হবে।
পাতলা হইতে হবে।
হ্যাঁ
আচ্ছা,
চামড়া একবারে পাতলা।
তাহলে এটা দিবেন হচ্ছে তেরো লিটার।
এটা তেরো কেজি দিব, এটা তো অন্যখানে বিশ কেজি বলবে।
হুম, বিশ কেজি বলবে?
যে বললাম সেটটা দেখেন, বুঝছেন?
হ্যাঁ,
মানুষ বলবে বিশ কেজি, কিন্তু বিশ কেজি না, এটা বারো থেকে তেরো কেজি গ্যারেন্টি পাবে।
বিশ কেজি, বারো থেকে তেরো গ্যারান্টি। আচ্ছা, তাহলে এটা একটা গেল। আমরা ইয়ে দেখবো,
বাদ দেখলে দেখতে আর সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
একটু দেখান না, দেখান দু একটা গরুর দেখান।
কোনো সমস্যা নেই। মানে এগুলো বাচ্চার বয়স জ্বালা তো, এগুলো গলায় দড়ি লাগাইলে পরে পড়ে যায়, ওই জন্য একটু এই যে জামি লাগাই দিই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বেশি দুধ যেন না খায়।
হ্যাঁ এগুলো তো অরিজিনাল।
এটা হচ্ছে তেরো তেরো লিটার দুধ দিবেন। হ্যাঁ, বাস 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 বাস, হ্যাঁ,
তেরো লিটার সকালে নয় কেজি, সকালে নয় কেজি দোহন করে নিবি, সকালে নয় কেজি দহন করে নিবি,
নয় কেজি দহন করে নিবে।
দহন করে নিবি, কোনো ভগত চোর নেই। হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, গেল, এটা গেল, থাক। হুম, তারপর
তারপরে এটা দেখা দেখা দিচ্ছি, দেখাচ্ছি যখন দেখা দিই সবগুলো।
হুম দেখা দেন।
হ্যাঁ সব থেকে ভালো হবে।
এখনো তো শিখবেন, এখনো তো শিখবেন।
হ্যাঁ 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 ঠিক আছে।
না, সবাই কষ্টের টাকা দিয়ে গরু কিনবে, বুঝছেন?
হুম,
ওরা দেখে শুনে বুঝে অবশ্যই কিনবে,
দেখে শুনে বুঝে অবশ্যই কিনবে।
অবশ্যই কিনবে। এখন আমার হাত, বাকিটা আমার ওনাদের কপাল, বুঝছেন?
আচ্ছা,
আমি যেটা বললাম, যদি একশোটা কম হয়, কথার সঙ্গে কাজের মিল না হয়, গরু উনি কিনবে না।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো দর্শক ভাই আসে, উনি দেখে শুনে দরকার হলে মেহমানদারি করে চলে যাবে।
চলে যাবে।
হ্যাঁ, কিন্তু আর আমি যেটা আছে বাস্তবে যেটা আছে ওটাই ওটাই আর কেন ভেবা করি।
হুম
এই যে প্রথম বিয়ানের একটা গরু দিচ্ছি, দেখছেন?
হুম, প্রথম বিয়ান দুই দাঁত।
প্রথম বিয়ান দুইটা দাঁত, এই যে দেখেন
হুম হুম হুম, বাহ বাহ বাহ। পরেরটা, পরের পরের দুটো।
চারোটা বাপে একবারে ওকে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক। আচ্ছা গেল।
প্রথম বিহানের একটা গাভী দিচ্ছি, এই গরুটা, এই গরুটা কিনে লস হবে, জীবনে লস আছে এই গরুটা।
হুম, না, দুধ বললেন কত?
হ্যাঁ, দুধ দিব বারো কেজি, হ্যাঁ সকালে আট সাড়ে আট কেজি দিব, বিকালে দিব সাড়ে সাড়ে তিন চার কেজি, বুঝছেন?
বারো কেজি গ্যারান্টি। সকালে আট, বিকালে? আচ্ছা, বিকালে বাকিটা সাড়ে তিন চার। আচ্ছা, তারপর একটা।
আর এখন এখন গরু তো মানে এই চৈত্র মাস একটু গরু খারাপ থাকবে, বৈশাখ মাস একবার ফুল ফ্রি ভালো হয়ে যাবে গরু।
হ্যাঁ, চৈত্র মাসে গরু খারাপ থাকে কেন?
একটু ওই যে মানে আমাদের এই রোডটা একটু ওয়েদারটা খুব কড়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম, বানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ পান আছে, হ্যাঁ হ্যাঁ দেখেন,
হুম হুম, বাহ বাহ বাহ,
আমি তো বললাম যে আসে দেখে শুনে দহন করে বুঝে শুনে নিয়ে যাবে।
নিয়ে যাবে
বদনার নলের মতো আসবে বদনার নল।
বদনা নলের মতো। আচ্ছা, এখন দামে আসেন, এটা কত?
আবার এগুলা গরু তো কিছুদিন আগে বিক্রি করছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এখন বাজার কম, কম দামে দিয়ে দেবো।
হ্যাঁ,
কোনো দর্শক ভাই যদি নেয় ঈদ উপলক্ষে দিয়ে দেবো এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই সিরিজ এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার। দুধ দিবেন ষোলো,
ষোলো কেজি হলে গরু কিনবে না, আগে কিনবে না।
ছয় ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স, ষোলো কেজি দুধ যদি তার বাচ্চার যদি কোনো দর্শক ভাই এক ছটাক যদি কমায়, সাড়ে পনেরো কেজি নয়শো গ্রাম যদি দুধ হয়, উনি গরু কিনবে না।
আর সঙ্গে ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ডিজিটাল পাল্লা ষোলো প্লাস হলে গরু কিনবে, নাহলে কিনবে না।
কিনবে না।
হুম, এটা আমি দেবো, এটা দুইটা কিন্তু এটা লাইফ আছে।
তারপরেরটা? হ্যাঁ, হুম
এই গরুটা যে কোনো দর্শক ভাই কিনুক, উনি যদি কপালে মানে পাঁচ বছর ওনার গরু কিনতে হবে না, পাঁচ বছরে পাঁচটা বাচ্চা দিবি।
হুম হুম,
এই যে দেখেন সাথে একটা বকনা বাছুর।
বকনা বাচ্চা।
হ্যাঁ, দুধ পাবে এগারো থেকে বারো কেজি গ্যারান্টি।
হুম।
এটার দাম দেবো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি,
দুধ পাবে গ্যারান্টি কত?
এগারো থেকে বারো, এগারো এগারো নয় দশ কেজি নয়শো গ্রাম হলে নিবে না, এগারো প্লাস হলে কিনবে।
এগারো থেকে বারো। আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। তারপরেরটা চাপা মারে লাভ নেই।
রমজান মাস বেশি চাপা মারা লাভ নেই। হ্যাঁ, এইটা দুধ দিব আমি বারো থেকে তেরো কেজি বর্তমানে।
তারপরেরটা
বাচ্চা কিন্তু চার দিন আজকে, চার দিন বয়স, বারো কেজি দুধ দিব আমি বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বারো কেজি যদি এগারো কেজি নয়শো হয় নিবে না।
হ্যাঁ
আমি তো ভিডিওতে বললাম নয়শো হয়, একশো গ্রাম যদি শর্ট হয় গরু কেনার দরকার নেই।
হ্যাঁ
এটার দাম দেবো এক লাখ, দাম দামি নেই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
কিন্তু গরু একটু হাইটে ছোট, কিন্তু বডি দেখেন ডবল বডি এবং দুধের জন্য রাজা, দুধের জন্য রাজা, সাথে সার বছর।
হ্যাঁ, বডি ভালো, দুধের জন্য রাজা, সাথে সার বছর। তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁচানব্বই।
পঁচানব্বই বাটার রেট।
হ্যাঁ, বাটারে বাটারে আর তিনোটা যদি এক ভাই কিনে, কোনো দর্শক ভাই একজনই কিনে, তাহলে তো আমার সার্ভিস কিছু দিতেই হবে।
হ্যাঁ তো হ্যাঁ দিতেই হবে। আচ্ছা, মোবাইল নাম্বার হ্যাঁ বেশি না।
কিন্তু বেশি দিতে পারবো না ভাই, অত লাভ রাখি নাই, সামনে রেট এই জন্য দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double three
Zero one seven double double three one eight nine three six three.
zero one eight nine three six three.
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখলেন আজকে যে ভাই ভাই এগ্রো ফার্মের ঈদ কালেকশনগুলো ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।